দর্শক আসসালামু আলাইকুম। ভাইয়া কি হয়ে গেছে? হয়ে গেছে ভাই, কিনছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই,
কত দিয়ে কিনলেন? একটু দাঁড়ান, একটু দাঁড়ান দেখি তো। 58,000। শাহিওয়াল,
খাবেন যদি খারাপ কোটা দিবে না ভাইয়া।
শাহিওয়াল Krishi o khamar।
ভাই Krishi o khamar নাকি?
জি ভাই।
আচ্ছা ভাই, আপনার ভিডিও আমি দেখি ভাই।
ও আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। কোথা থেকে আসছিলেন?
এই সেতাবগঞ্জ এই পাশে দৌলতপুর ভাই।
ও এখানে বাসা। তাহলে কত হলো? 58। 58। ভাই কি বেচাইলেন 58 দিয়ে?
ভাই সরাসরি নিয়ে পোষার জন্য পার্সেন্টেজটা ভাইকে বলেন যে কিরকম গোটা
হ্যাঁ, পার্সেন্টেজটা ভালো না?
আপনার ভিডিও ভাই প্রতিদিনই দেখা হয় আমার।
প্রতিদিনে দেখা হয়। ধন্যবাদ ধন্যবাদ। ভিডিওর সাথে বাস্তবিক মিল আছে?
হ্যাঁ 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 আছে ভাই।
58,000।
হ্যাঁ, আপনার কন্ট্যাক্ট নাম্বার নেই, আমি কিন্তু ভাইয়ের সাথে দেখা করা দরকার।
আচ্ছা আচ্ছা,
কিছুক্ষণ আগে আপনাকে সার্চ দিলাম এই আপনার ইউটিউব খামারে, আসছেন নাকি আবার এখানে লাইভ করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না ঢুকলাম কেবল। তাহলে 58,000 হলো। আচ্ছা, পুষবেন পুষবেন
হ্যাঁ
পালার জন্য।
পালার জন্য। কেমন পেয়েছেন দাম সব মিলিয়ে?
মোটামুটি ভালো।
মোটামুটি স্যাটিসফাইড। ঠিক আছে, ধন্যবাদ ভাই। বেচাইলেন, কেমন দাম আজকের বলেন?
হ্যাঁ, আচ্ছা বাজার একটু কমে আছে ভাই।
কমে আছে? আপনারা শুধু সবসময় শুধু কম কম বলেন কেন?
না ভাই, এগুলো আমবাড়িতে 60-62 বিক্রি হয়।
60-62। তাহলে আমবাড়ি নিয়ে যেতেন,
হ্যাঁ, না আমবাড়ি আমরা যাই না, দূরের রাস্তা যাই না।
দূরের রাস্তা যান না।
হ্যাঁ, এখানে বিক্রি হয়।
তাহলে আপনি বলতেছেন আমবাড়িতে 60-62 বিক্রি হবে, তো 2-3 হাজার হলে তো ওখানে যাওয়া ভালো।
হ্যাঁ যাই না, মাঝে মধ্যে যাই, একটা খরচা আছে না 1000 টাকা।
হ্যাঁ আচ্ছা, তার মানে কি এখানে কম পাওয়া যায়?
হ্যাঁ, এখানে কম পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা সেতাবগঞ্জ হাটে রয়েছি দর্শক, আর এটি কিন্তু বোচাগঞ্জ উপজেলা, আর ডাকনাম কিন্তু এই বোচাগঞ্জের ডাকনাম হচ্ছে সেতাবগঞ্জ। আর উপজেলা আমরা যেটি বললাম যে বোচাগঞ্জ বা সেতাবগঞ্জ যেটি বলেন না কেন। আর সোমবারে হাট বসে, আজ সোমবার 10 জুন 2024। আর এই যে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুরের তথ্য দেবো। ভাইয়া ভালো আছেন? কেমন বাজার বলেন তো? ঈদের বাজার সব আরিয়া গরু কেনা বেচা বেশি, আর এই ধরনের গরু একটু কম। আচ্ছা, এ জোড়া জোড়া না পৃথক ভাবে ভাইয়া? পৃথক ভাবে না জোড়া? কত কি চাচ্ছিলেন? 160। 160 চাওয়া, 80 করে। এই যে কত কি বলে? কত বলে?
45, 40,
45-40। আর বেচাবেন কততে? কত?
52, 55।
50 থেকে 52। দেখি দেখি আমরা ওটা একটু দেখি। হ্যাঁ, এই যে 50 থেকে 52 পর্যন্ত হলে বিক্রি করবেন এই জোড়াটা। দেখছেন, আর একটু কমবে না ভাই? 40 দেওয়া যাবে না? 45 হতে পারে, হতে পারে। হ্যাঁ হ্যাঁ, দেখছেন সর্বশেষ 45 পর্যন্ত হলে বেচাবেন এই যে এই জোড়াটা। চলেন আমরা আরো কিছু গরু দেখাই।
এই পাশে একটা দেখছিলাম। কি অবস্থা ভাইয়া, ভালো আছো ভাইয়া? হ্যাঁ, এটার দাম কত কি চাচ্ছিলেন?
দাম চাইলে
82। 82। কত কি বলে? 65 66। আর দেওয়া যায় কততে?
70-এর উপর যাইতে হবে।
70-এর উপরে যেতে হবে, তাহলে বিক্রি হবে এইটা। 70-এর উপরে হলে এটা বিক্রি হবে। এই যে দেখছি আমরা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আর সেতাবগঞ্জ হাটে রয়েছে আমরা। 70-এর উপরে হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। এখানে একটা করে দাম চলছে।
সবাই পাঠা, ভুল থাকলে সবাই পাঠা, বুড়ালাও পাঠা।
হয়েছে হয়েছে হয়েছে
দুয়ার ভাঙাছে কত ভুল নাই কয় হিজিরা।
হয়েছে, বেচা হয়েছে ভাই, বেচা হয়েছে, দেখা দেখি চলছে।
ভুল না থাকলে সবাই পাঠা, বেচা থাকিবে না।
এই যে ভাই, কি দাম বলছেন নাকি না আপনাদের দাম কছেন? কত কইছেন ভাই? 60 করছিলেন। আর কত চাইছে এটা? কত চাইছে? 65। 60 বলছেন, আর 65,000 টাকা দাম ধরে রাখছে এইটা। এই যে দেখছেন,
মালটা দেখি জায়গাত ভাই, মালের টাকা দিবি, মুখ টাকা দিবেন। হ্যাঁ, সারাদিন যদি 10 টাকা দাও টাকা দিবে না, মালের উপর টাকা দিবেন।
নাহলে টাকা
ওর তো 19 ওপর কইছে, তোমার জিজ্ঞাসা করে আসো, মিথ্যা কথা কয়ে না, মুই মিথ্যা কথা কয়ে না, যদি তোমার 10,000 লস তা মিথ্যা কথা কয়ে না,
কি হয়েছে বুড়ি? দে আমাকে দে। না ওর না।
বোঝা হয়েছি?
কত উপরে এক বলছে 61, আর আপনি চাইছেন?
হ্যাঁ, 71 বলছি, 71।
আচ্ছা দেখছেন 61 দাম বলছে, তাও কিন্তু দেয় নাই, এর থেকে আরো কিছু বেশি চাচ্ছে দাম এইটার।
তো এইলা বেচা কিনা করে।
তো আমরা একটু এ পাশে আরো একটা দেখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন বাজার চাচা? বাজার ভালো। এটা কত কি চাইছিলেন? কত চাইছিলেন দাম?
৭৫। কত কি বলে? কত বলে?
65, 66।
65, 66।
হ্যাঁ।
আর বেচা কেনার দাম লাস্ট?
18 পর্যন্ত দিব। 68, 68, 68, 68।
৮,০০০ মানে ৫৮ না ৬৮? ৬৮ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা 68,000।
এইটা সর্বশেষ রেট ৬৮,০০০। আর উনি কত বললো? কত কত বলছেন? ৬৫ বলছেন। ৬৮ হলে এটা দিবেন। এগুলো ছিল শাহিওয়াল, তবে আজকে শাহিওয়ালের আমদানিটা কম হয়েছে। আর এই পাশে দেখছি আমরা দেশাল জাতের গুলা। ভাই জোড়াটার দাম কত চাচ্ছিলেন?
210।
কত বলে?
150।
১৫০। বেচার দাম কত হলে দেওয়া যায়? আর ৫ বাড়তে হবে। ১৫০ পর্যন্ত বলছে, ৫৫ পর্যন্ত হলে এর জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। এই পাশে দেখছেন ক্রসগুলা। ভাইয়া কি অবস্থা, জোড়ার দাম কত?
জোড়ার দাম ভাই 1,60,000।
১,৬০,০০০। কত কি বলে?
বলতেছে 30।
৩০। আর বেচার দাম?
এটার দাম আমাদের 1.5 লাখ।
১.৫ লাখ। ১.৫ লাখ পর্যন্ত হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।